ওই বন্ধু, আমি তো শহর থেকে আইলাম, তুই এই গ্রামের তো পরিবেশ কিছু জানি না, তুই আমরা একটু ঘুরায় দেখা।
বন্ধু চল যাই।
আই তোদের একটা গ্রামের একটা দৃশ্য দেখাই।
এ বন্ধু, তুই আমরা এনে কেন আনছ?
ও বন্ধু কেরা আনছিস না?
এ বন্ধু, এই কবরস্থানটা কার?
এটা হইছে আমার বাহের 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 কয়বর।
আচ্ছা বন্ধু।
বন্ধু, এই কবরস্থানটা কার?
এটা হইছে আমার বাহের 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 কয়বর।
আচ্ছা বন্ধু, এই খবরটা কার?
বন্ধু তাড়াতাড়ি কয়লা, সময় নাই, যাই গা।
এটা হইছে আমার বাহের বাহের কয়বর।
আচ্ছা বন্ধু। বন্ধু আই যাই গে।
চল বন্ধু, অনেকক্ষণ ধরে আটতাছি, তুই বল। কিরে বন্ধু, তোর মুখটা এমন লাল হয়েছে কে রে?
এসব কিছু না, চল বাড়ি যাই।
আচ্ছা বন্ধু চল।
শহর দেখি গেন্দা দিয়ে আইলো, কই গেল শহর তুই?
ও কাকু, ও কাকু, কাকু আমরা গেন্দা গুলো না দেখুন কি অবস্থা হয়েছে।
কি হয়েছে বাবা?
দেখুন না আমরা গেন্দা গুলো কি হয়েছে।
কিরে গেন্দা, কিরে গেন্দা, তোর মুহের এই অবস্থা কি হয়েছে? ধর ধর, আরে দরবেশের কাছে নেই। বাবা বাবা বাবা, আমার হুতে তুমি বাবা।
এই কে তুই আমার দশ সেকেন্ডে দশা ধ্বংস করে দিলি? এই কে তুই?
বাবা বাবা, আমার গেন্দার বাবা কি তো হয়েছে বাবা?
এই তোর গেন্দা উল্টি।
বাবা বাবা, এই দুই গেন্দা বাবা।
এই তুই এদিকে যা, তোরা এদিকে আয়। এই তোরা কোথায় গিয়েছিলি?
বাবা, এদেরকে নিয়ে আমার বাবার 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 কবরে গিয়েছিলাম।
তোরা, এই তোর নাম কি?
আমার নাম রেজু।
এই তোর নাম কি?
আমার নাম বিনামিন।
এই সত্যি করে বল তোর নাম কি?
আমার নাম আব্দুল আলী।
এই তোর নাম কি বল?
আমার নাম মঞ্জুর আলী।
এই পানিটা দে।
নেন বাবা।
বম কিরিবিরি বম কিরিবিরি বম কিরিবিরি। এই পানিটা দে।
নেন বাবা।
বম কিরিবিরি বম কিরিবিরি।
এই পানিটা নে।
বাবা।
এই এদিকে আয় তুই, যা ছেলেকে নিয়ে যা।
বাবা আপনি কি লাগবো বাবা?
আমার কিছুই লাগবে না, সময় মতো আমি খেয়ে নেবো। এখন তোর ছেলেদেরকে গোসল করা যা।